জি, আপনি যেটা বলছেন সেটা হলো যে ইতিপূর্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচারগুলো হয়েছে সেটা হলো শুধু 1971 সালের যুদ্ধকে কেন্দ্র করে।
জি।
এটা আমাদের আগে ট্রাইব্যুনালে হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973, এই আইনটি যেমনটি ছিল 2009 সালে লাস্ট গভর্নমেন্ট যেমনটি করে গেছেন সংশোধন করে, এখন ঠিক সেভাবেই আছে। আমরা এই আইনে একটু হাত দিইনি। ওই আইন যেভাবে ছিল সেভাবেই আমরা এই আইনের মধ্যে বিচার করছি। সেই আইনের 3-এর 1 ধারায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এর 3-এর 1 ধারায় বলা আছে যে 1973 সালে এই আইন প্রণয়নের পূর্বে এবং পরে সকল অপরাধের বিচার এই আইন করতে পারবে। কিন্তু ইতিপূর্বে 73 সালের পরের কোনো অপরাধের বিচার করা হয়নি। তার মানে এই না যে আইন করা যাবে না।
করা যাবে না।
এখন যেহেতু আমরা একটি মানবতা বিরোধী অপরাধ দেশে সংঘটিত হয়েছে, অতএব আমরা এটার বিচার করব, এতে কোনো বাধা নেই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 3-এর 2 ধারায় অপরাধের সংজ্ঞার বর্ণনা আছে। আমরা এই অপরাধের সংজ্ঞার মধ্যে থেকে দুইটা সংজ্ঞাকে নিয়ে এর আগে আমরা বিচার করেছি। সেটি হলো গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধের একটি ব্যাখ্যা এখানে দেওয়া আছে। সেখানে বলা আছে হত্যা, নির্যাতন, আটক, অ্যাবডাকশন মানে হলো তুলে নিয়ে যাওয়া, হ্যাঁ, গুম, ইভেন আপনাকে কিছুক্ষণের জন্য আটকে রাখা, এটিও একটি মানবতা বিরোধী অপরাধ। ধর্ষণ, অগ্নিসংযোগ, এগুলার কথা ওখানে বলা নাই, কিন্তু এগুলাকে ব্যাখ্যা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখন পর্যন্ত 56টি রায় হয়েছে, যে রায়ে এই ব্যাখ্যাগুলো করা হয়েছে যে ধর্ষণ ওখানে অপরাধ না, কিন্তু আদার ইনহিউম্যান অ্যাক্ট বলে দেওয়া আছে, কিন্তু ধর্ষণ একটি মানবতা বিরোধী অপরাধ। একজনকে ধর্ষণ মানবতা বিরোধী অপরাধ না, যদি আপনি টার্গেট করে একটি বিরাট গ্রুপকে ধর্ষণ করেন তাহলে মানবতা বিরোধী অপরাধ হবে। এখানে কি হয়েছে? এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে পুলিশ এবং তৎকালীন ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদস্যদের মধ্যে একটি হত্যা ঘটনা ঘটেছে। এই রাজনৈতিক দলের সদস্য বা পুলিশ কিন্তু ওই ছাত্রটাকে ব্যক্তিগতভাবে চিনে না এবং তাদের সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু কেন হত্যা করেছে? হত্যা করেছে তারা একটি টার্গেটেড পিপল, তারা একটি দাবিকে আদায় করার জন্য আন্দোলনে নেমেছে, আর এরা সরকারের পক্ষ থেকে সরকারি সিদ্ধান্তে এই অন্যায়টা করেছে। এই ধরনের অপরাধকেই আমরা মানবতা বিরোধী অপরাধ বলি। তা না হয়ে যদি একজন নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট কারণে একজনকে হত্যা করে, তার জন্য আমাদের 302 ধারায় আমাদের দণ্ডবিধি আইনে অপরাধ বলা আছে।
আপনার এই যে
লাগবে না, আইনে এটা বলা আছে, কিন্তু এতদিন আইনের শুধু একটা অংশকে প্রয়োগ করা হয়েছে, এখন আইনের সম্পূর্ণ অংশটাকে আমরা প্রয়োগ করছি।
আইনে বলা আছে, আইনে উল্লেখ আছে।
সেকেন্ড যে জিনিসটা,
তাদের জন্য আমরা একটা আলাদা অভিযোগ প্রস্তুত করব, যেটাকে আমরা বলছি যে অমানবিক আচরণ। একটা মানুষের প্রতি অমানবিক আচরণও একটি মানবতা বিরোধী অপরাধ।
73 আইন।
আপনার প্রশ্নের মধ্যে একটা ছোট পরামর্শ আমার আছে, সেটা হলো যেটা আগের সময় আমরা দেখে এসেছি যে আওয়ামী লীগের নাম ধরে যদি আপনি বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আইন পরিবর্তন করবেন কিনা, এই প্রশ্নের মধ্যেই গলদ, যেটা এর আগের সরকার করেছে, যে উদ্দেশ্য করে একটি রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য তার প্রথম সারির কিছু নেতাকে বিচার করেছে, 15 দিনের মধ্যে তাদের রিভিউ শেষ করেছে, এক্সিকিউশন করে দিয়েছে। ঠিক তার পরবর্তীতে ওই একই আদালতে যাদের বিচার হয়েছে তাদের আপিলগুলো আর সরকার নিষ্পত্তি করেনি। তাহলে আমরা কি দেখলাম যে এখানে একটি উদ্দেশ্য ছিল। আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নাম বলে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আইন পরিবর্তন করেন, তাহলে বোঝা যাবে যে আপনার এই উদ্দেশ্যের মধ্যে ঘাটতি আছে, উদ্দেশ্যের মধ্যে গলদ আছে। আপনি বলতে পারেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পদ্ধতি আইনে আছে কিনা। এটা আওয়ামী লীগ না, যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ব্যবস্থা গত সরকার এই আইন পরিবর্তন করে এখানে করে দিয়ে গেছে। এখানে বিচারের জন্য যে মানুষের নামগুলো আছে তাদের মধ্যে একটি ধারা আছে, সেখানে বলা আছে যে যে কোনো রাজনৈতিক দলকে এই আইন দ্বারা বিচার করা যাবে। একটি লেকুনা আছে যেটা আপনি বলতে চাচ্ছেন, সেটা হলো যে বিচার
রাজনৈতিক শব্দটা কি আছে ওখানে?
অর্গানাইজেশন মানেই হলো রাজনৈতিক হোক, অরাজনৈতিক হোক, যে কোনো সংগঠন।
যে কারণে এই